আশা করি সবাই ভালো আছেন আগ বন্ধুরা দেখতে থাকুক এই যে আমার গার্ডেনের ধুন্দুল গাছ এই দুন্দুল গাছটা বন্যার পানি উঠেছিল তারপর ধুন্দুল গাছটা মরেনি এই যে কি সুন্দরভাবে ধুন্দুল গাছটা একটা মন্দার গাছ আছে সেই মন্দার গাছটাতে এই যে বাউনি দিয়ে দিচ্ছিস কি সুন্দরভাবে দুন্দুল গাছটা উঠেছে এই যে আমি দেখাচ্ছি গাছটা এই যে ধুমবুল গাছটা কি সুন্দর আসছে দেখতে থাকু এই যে ধুমবুল গাছটা কি সুন্দর ভাবে ফুল ফুটে আছে এত পানি হয়েছে তারপরও ধুমদুল গাছটা মরেনি এই দুন্দুল গাছটা যে দেশি দুন্দুল গাছ এই যে কয়েকদিন আগে একটা দুন্দুল হয়েছিল এই একটা দুন্দুল নিচে এখন আর দুন্দুল হয়নি এমনি ফুল আসছে এই যে দুন্দুল গাছটা এই যে ফুলগুলি দেখা যাচ্ছে অনেক সুন্দর এই যে ধুল গাছটার এই যে পাতাগুলি এই যে পাতা এই যে ধুন্দুল গাছটা এই যে এখানে একটা মাচা আছে সেই যে কি মাছাতে মাচা থেকে বেয়ে বেয়ে এই যে মন্দার গাছটা দিয়ে উঠে যাচ্ছে এই যে ধুমদুল গাছটা বন্ধুরা এই যে দেখাচ্ছে এই যে ধুন্দুল গাছটা এই যে আমি মাচাটাও দেখাচ্ছি যে তো উঠে গেছে যে বন্ধুরা দেখতে থেকে বন্যার পানিতে আমার সিঙ্গা গুলি নষ্ট হয়ে গেছে এই যে একটু গোড়া ছিল সিম গাছটি আগে লাগানো হয়েছে সেই জন্য এই যে এখন কি সুন্দরভাবে এই যে কয়েকটা ছিল এই যে আনা বের হয়েছে এই যে পাতাগুলি বের হচ্ছে সিম গাছটার থেকে সিম গাছটা মোটা ছিল তো অনেক আগে লাগানো হয়েছে সেই জন্য গাছটায় পানি তেমন একটা উঠেছে গোড়া পর্যন্ত পানি ছিল কিন্তু পানিটা কমন করতে পারেনি গাছটা মরেনি এই যে সুন্দর সুন্দরভাবে পাতা বন্ধুরা দেখতে থাকো এই যে আমার মাছাতে এই যে কি সুন্দর মাটির নিচের আলো এটাকে নাকি মোম আলো বলে কি সুন্দরভাবে এই যে মাছাতে অনেক আলো এই যে এখানেও একটা ওদিকটা তো আছে এখানেও একটা ডুমুল গাছ আছে এই যে এখানে সিমের একটা লতা ছিল এই যে সিম গাছটা কিভাবে এই যে এখন একটু কুয়াশা পড়লে সিম গাছগুলি নাচাটা বড়ে যাবে এই যে বন্ধুরা দেখতে থাকুক এই যে আমার মাথাতে এই যে আলুগুলি এই আলুগুলি মাংস দিয়ে রান্না করলে অনেক সুস্বাদু একটু ভাব দিয়ে রান্না মা গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক মজা হয় যে আমার মান্দা গাছটাতে অনেক আলু বের হয়েছে এই যে অনেক আলু গাছে আলুটা আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব পাশে থাকা বেল বাটন বাজিয়ে বা এই বলে আমি নিচ্ছি চাল্লা হাফেজ